পরীক্ষার আগের দিন আমার Friend যা করে,
ব্যাস, আর এই একটা চ্যাপ্টার বাকি, এটা হয়ে গেলে সব হয়ে যাবে। এবারে তো আমি টপার হবই, কি মজা।
পরীক্ষার আগের দিন আমি যা করি।
এটা সিলেবাসটা কি ছিল? সঞ্চিতাকে একবার ফোন করি। হ্যালো সঞ্চিতা, বলছি আমাদের যে সাবজেক্টটার পরীক্ষা আছে না, সেটা সিলেবাসটা একটু বল না রে। হ্যাঁ হ্যাঁ দাগ দিচ্ছি, বল। এক্সাম তো কাল সকাল দশটা থেকে, কিন্তু এখন তো রাত বাজে এগারোটা। একটু ফোনটা আগে ভালো করে ঘেঁটে নিই, তারপর আমি ভালো করে পড়তে শুরু করব। It's too funny. এটা কি বাবা, রাত তিনটে বেজে গেল, তাড়াতাড়ি পড়তে হবে, এখনো সব বাকি। উফ বাবা, এবার আমার কি ঘুম পাচ্ছে। সারাদিনে তো কিছু কাজ করি না, মোষের মতো ঘুমানো আর খাওয়া ছাড়া। আগে আমি একটু ঘুমিয়ে নিই, তারপর ভালো করে পড়বো। ই বাবা, আমার তো আজ এক্সাম, সকাল সাতটা বেজে গেল, এবার আমি কি করব?